সূরাতুল ফিল তো খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরাতুল ফিল। তো এই সূরাতুল ফিল আমরা অনেকেই আছি নামাজের মধ্যেও পড়ি। নামাজ পড়ার সময় আমরা অনেকগুলো সূরাই অনেকেই পড়ি, তার মধ্যে সূরা আল-ফীল। তো আমরা কি করি, এই নামাজের মধ্যে যে সূরাটা পড়ি এখানে আমরা অনেক ভুল করি। তো যেমন একটা ভুল হচ্ছে আলাম তারা কাইফা ফালা, এখানে ফালা বলি, ফালা না, এটা ফা আলা। এই যে এখানে যে আইনের উচ্চারণটা, আমরা এখানে আইনের উচ্চারণটা নিয়ে আসি না, এভাবে বলি আলাম তারা কাইফা ফালা রব্বুকা, ফালা বলি, ফা আলা বলি না। এই যে একটা ভুল করি, বি আজ বলি, এখানে সিনের মানে সদের উচ্চারণটা সিন মতো করে ফেলি, এই যে হার উচ্চারণটা ভুল করি। তো অনেক ভুল আছে যারা আপনারা করেন, আর এই ভুল করার কারণে কিন্তু আপনার নামাজ হবে না, অবশ্যই আপনার নামাজ হবে না, এটা কিন্তু সত্য। তো এই জন্য আপনাকে সঠিকভাবে উচ্চারণগুলো শিখতে হবে। তো অবশ্যই প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
দেখুন এখানে শব্দ শব্দ প্রত্যেকটা অর্থ দেওয়া আছে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, তা জবর তা, র জবর র, তা র, একসাথে আলাম তা র, আলাম তা র। কাফিয়া জবর কাইফা জবর ফা, কাইফা কাইফা, ফালানা, ফা জবর ফা, আইন জবর আলাম জবর লা, ফা আলা ফা আলা ফা আলা, একসাথে হবে আলাম তার কাইফা ফাআলা। আবার আলাম তার কাইফা ফাআলা। রবা জবর রব্বা পেশ বু কাফ জবর কা, রব্বুকা, রানা র মোটা করে রব্বুকা। বাজের বি হামজা সদ জবর আস, সদ মোটা আস বি আস, এখানে সিনের মতো করা যাবে না, সদটা মোটা করে বলতে হবে। বি আস হা খারা জবর হা এক টান বি আস হা, এ বাগে লামকে ধরছে, বা লাম জের বিল, বি আসহাবিল ফিলি, থামলে হবে। এই ফিতে আমরা তিন টান দিয়ে লামটাকে সাকিন করে ফেলবো, যাকে আরজি সাকিন বলা হয়। তো এখানে আর এই মদের নাম হলো মদ্দে আরজি। তাহলে একসাথে হবে
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. ألم تر كيف فعل, ফালানা, فعل فعل. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
এরকম বলবেন। তারপরে হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়া জে, আইন লাম জবর আল, ইয়া জে আল, ইয়া জে কলকলা, ইয়া জে আল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা হুম, হা মিম পেশ হুম, একসাথে আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম, ফা ইয়া জের ফি, এক আলিফ টান দিবেন, তা দদ জবর তাদ, লাম ইয়া জের লি, লাম দুই জের লিন, তাদলিলিন, এখন থামলে হবে ফি তাদলিল, একসাথে হবে আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আবার আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আবার বলেন আলাম ইয়াজআল, আইন উচ্চারণটা একটু সুন্দর করে, আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, একসাথে
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل।
এইখানে আমরা অনেকে দতটা কলকল করে ফেলি, তা দ এরকম উচ্চারণ করি, তো এটা করা যাবে না। ফি তাদলিল। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সালাম জবর লা, ওয়া আরসালা, ওয়া আরসালা, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম,
وأرسل عليهم طيرا,
তয়া জবর তয়, র দুই জবর রন, তয়রন, হামজা জবর আব্বা, আলিফ জবর বা, এক আবাবিল, একসাথে
وأرسل عليهم طيرا,
তয়রন। এখানে আমরা অনেকে বলি তাইরান বলি, এখানে তাইরান বলা যাবে না, বলতে হবে তয়রন। ওয়া আর রস এক মোটো হবে এখানে। ওয়া আর সালা, ওয়া আর সলা না কিন্তু সালা।
وأرسل عليهم طيرا أبابيل।
বা ইয়া জের বি, এখানে তিন টান দিয়ে লামটাকে সেকেন্ড করব। আবাবিল, একসাথে আবারও। وأرسل عليهم طيرا أبابيل। তা র জবর তর, মিম ইয়া জের মি, এক আলিফ টান, হা মিম জের হিম, মিম সেকেন্ডের পর যেহেতু বাস সেকেন্ড গুণ হবে। তারমিহিম বিহিজারাতিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর জা, এক আলিফ টান, বিহি জা, র জবর র, তাগে মিমকে ধরছে, তা মিম দুই জের তিম, এরকম। বিহিজারাতিম, মিম নুন জের মিং অনস্বর গুণ হবে, মানে ইকফা গুন্না। মিং সিজ্জিল, সিন জিম জের সিদ, জিম ইয়া জের জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন থামলে হবে সিজ্জিল, এরকম। মিং, দেখুন, মিং সিজ্জিল। আবার বলেন, তরমিহিম গুণনা করবেন এখানে, তরমিহিম বিহিজারাতিম এখানে গুণনা করবেন, মিং এখানে গুণনা করবেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম, ফাজআলা, আইনটা একটু চাপ দিয়ে, ফাজআলাহুম কাআসফিম মাকুল। কাফ জবর কা, আইন সদ জবর আস, সদ মোটা করে, কা আস, ফাগে মিমকে ধরে গুণনা করতে হবে, ফা মিম দুই জের ফিম, কা আস ফিম মাকুল। মিম হামজা জবর মা ধাক্কা দিবেন একসাথে, ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা এখানে যে ভুলটা করি, মিম হামজা জবর মা আ, মা আ একটা জবর ব্যবহার করে ফেলি, এখানে জবরটা উচ্চারণ করা যাবে না, বলতে হবে মা কুল, একসাথে হবে। ফাজআলাহুম কাআসফিম, ফিম গুণনা করে, ফাজআলাহুম কাআসফিম মাকুল। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন। আমি আবার প্রথম থেকে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল।
এখন আমরা অর্থগুলো দেখব। আলাম, আ অর্থ কি, লাম অর্থ নাই, তার অর্থ আপনি দেখেন, কাইফা অর্থ কেমন, ফাআলা অর্থ করেছেন, রব্ব অর্থ রব, কা অর্থ আপনার, রব্বকা আপনার রব, বি অর্থ সাথে, আসহাবি ওয়ালাদের, আল ফিল অর্থ হাতি। তারপর আমরা দেখি আ অর্থ কি, লাম অর্থ নাই, ইয়া জা আল অর্থ তিনি করেছেন, কায়দা অর্থ চক্রান্ত, হুম অর্থ তাদের, ফি অর্থ মধ্যে, তাওলিল অর্থ নিষ্ফল বা বিভ্রান্ত। তারপরে ওয়া অর্থ এবং, আরসাল অর্থ পাঠিয়েছেন, আলাইহিম, আলাই অর্থ উপর, আর হিম অর্থ তাদের, তয়রন অর্থ পাখি, আবাবিল অর্থ ঝাঁকে ঝাঁকে। তারপর তার মি অর্থ উপনিক্ষেপ করে, হিম অর্থ তাদের, বি বি হিজা, বি অর্থ কে, আর হিজা রতিন অর্থ পাথর সমূহ, মিন অর্থ হতে, সিজিল অর্থ কঙ্করের স্থান, ফা অর্থ অতপর, আর যা অর্থ করে দেন, জা আলা অর্থ করে দেন, আর হুম অর্থ তাদের, কা অর্থ যেমন, আসফিন অর্থ চিবানো ঘাস, আর মাকুল অর্থ বক্ষণ করা। তাহলে যদি আমরা নিচে যাই তাহলে একসাথে অর্থ পাবো যে প্রথম আয়তের অর্থ, আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছে? দ্বিতীয় আয়তের অর্থ, তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ বা ভ্রষ্ট করে দেননি? তিন নম্বর আয়তের অর্থ, তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। চার নম্বর আয়তের অর্থ, যারা তাদের উপর সিজ্জিল নামক স্থান অর্থাৎ সিজরাট স্থানের নাম, তো সিজ্জিল হতে পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। পাঁচ নম্বর আয়তের অর্থ, অতঃপর তাদেরকে চিবানো ঘাসের মতো করে দিয়েছিলেন। তো এই হচ্ছে সূরা আল-ফীল এর অর্থ। তো আমি আবার সূরা আল-ফিলটা একসাথে আপনাদের শিখিয়ে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল।
তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দিবেন।